ভীতিকর স্বপ্ন দেখি প্রায়, এরকম ক্ষেত্রে করণীয় আমল কি? কোরআন সুন্নাহর আলোকে জানাবেন। প্রশ্ন হলো, ফজরে শুধু ফরজ পড়া যায়, এতটুকু ওয়াক্ত বাকি থাকলে সুন্নত কি করবো এবং কখন পড়বো? এরপরে প্রশ্ন হলো, আমি একদিন স্ত্রীকে বলেছিলাম তোমাকে বিয়ে করেই ভুল করেছি, এতে কি কোনো তালাক হয়েছে? হয়ে থাকলে এখন করণীয় কি? কোনো বিষয়ে সুপারিশের জন্য আপনার হাতে পায়ে ধরে বলছি, এভাবে বললে কোনো গুনাহ হবে কিনা? ভীতিকর স্বপ্ন দেখি প্রায়, এরকম ক্ষেত্রে করণীয় আমল কি? কোরআন সুন্নাহর আলোকে জানাবেন। স্বপ্ন যদি আমরা এমন কিছু দেখি যেটা দেখে আমরা ভড়কে যাই বা যেটা দেখে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি কিংবা আমরা কিছুটা পেরেশান এবং অস্থির হয়ে পড়ি, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এ প্রসঙ্গে সহিহ মুসলিম বর্ণিত হাদিস, যেটি আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সেখানে আমরা সুনির্দিষ্ট নির্দেশনা পাই। তিনি বলেছেন, আর রুইয়া সালিহা মিনাল্লাহি ওয়া রুইয়া সু মিনাশ শাইতান। ভালো স্বপ্ন আল্লাহর তরফ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়ে থাকে। যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভালো লাগা কাজ করবে, আপনার মধ্যে উৎফুল্ল ভাব আসবে, আপনি সুস্পষ্ট কোনো ইঙ্গিত অনুভব করবেন, ভালো কোনো ইঙ্গিত অনুভব করবেন, সাধারণত সেটি আল্লাহর তরফ থেকে হয়ে দেখানো হয়েছে বা আল্লাহ দেখিয়েছেন, সেরকম সুধারণা করা যায় বা সেরকম আলামত এখান থেকে বোঝা যায়। আর যে স্বপ্ন দেখার পর আপনার অস্বস্তি কাজ করে, ভীতি কাজ করে, ভড়কে যান, এগুলো সাধারণত শয়তান দেখায় মানুষকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, ফামান রাআ রুইয়ান রুইয়া ফাকারিহা মিনহা শাইআ, যদি কেউ এমন কোন স্বপ্ন দেখে যেটা আসলে তার কাছে ভালো লাগেনি, অর্থাৎ যেখান থেকে সে ভালো কোনো ইঙ্গিত পাচ্ছে না, এরকম কোনো স্বপ্ন যদি সে দেখে তাহলে কি করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালিয়ানফুস আন ইয়াসারিহি, তাহলে সে বাম দিকে তিনবার যেন, বাম দিকে যেন প্রতীকী থুতু ফেলে, যেখানে শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সেরকম থুতুর কণা নির্গত হবে। এবং ওয়ালিয়াতাআওয়াজ মিনাশ শাইতান, এবং শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাবে, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে। এই দুটি কাজ যদি করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাদুরু, সেই স্বপ্ন যেখানে কোনো খারাপ ইন্ডিকেশন আছে সেটা তার কোনো ক্ষতি করবে না, তাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং আরেকটি নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তা হলো ওয়ালা ইউখবিরু বিহা আহাদা, এবং কাউকে সংবাদের খবর দিবে না। এর পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন রাআ রুইয়া হাসানাহ, যদি ভালো স্বপ্ন কেউ দেখে তাহলে সেক্ষেত্রে সে সেখান থেকে যেন সুসংবাদ গ্রহণ করে এবং সেটা নিজের খুব কাছের লোকজন ছাড়া বাকিদেরকে যেন না বলে। এই হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা গেল স্বপ্ন ভালো হোক আর মন্দ হোক, জনসমক্ষে স্বপ্ন খুব বেশি বলে বেড়ানো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পরিপন্থী। সাহাবা ইকরাম নবীজির কাছে প্রশ্ন করতেন স্বপ্নের উত্তর জানার জন্য, সেটা ব্যক্তিগত উদ্যোগ এবং একান্ত ঘরোয়া উদ্যোগ, একান্ত কাছের লোকদের মধ্যে নেওয়া উদ্যোগ। আর এর বাইরে কোরআন এবং সুন্নাতে যে সমস্ত স্বপ্নের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সেটা আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য। এছাড়া মানুষের নিজের দেখা স্বপ্নকে পাবলিক প্লেসে বলে বেড়ানো, এটা বিশেষ করে আপনার ভালো হোক মন্দ হোক এই স্বপ্নগুলোকে সবার কাছে বলে বেড়ানো, এটা এই হাদিসের আলোকে বোঝা যায় যে সুন্নাহর পরিপন্থী। অতএব আপনি যদি কোনো স্বপ্ন দেখার পর ভড়কে যান, বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। কোন কোন বর্ণনায় দুই রাকাত নামাজ পড়ার কথা বলা আছে, যদি সম্ভব হয় দুই রাকাত নামাজ পড়বেন, এবং পার্শ্ব পরিবর্তন করার কথাও বলা আছে। অতএব এই কাজগুলো আমরা করতে পারি। পাশাপাশি যে স্বপ্ন দেখার পর শুধুই অস্থিরতা কাজ করে, বেশিরভাগ ক্ষেত্রে এই স্বপ্ন মিনিংফুল কোনো স্বপ্ন না, শয়তান দেখায় থাকে, এটা ইগনোর করা এবং বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করার মাধ্যমে আমরা এটা থেকে নিষ্কৃতি পেতে পারি ইনশাআল্লাহ তাআলা। প্রশ্ন হলো, ফজরের শুধু ফরজ পড়া যায়, এতটুকু ওয়াক্ত বাকি থাকলে সুন্নত কি করবো এবং কখন পড়বো? ফজরের যদি এত অল্প সময় থাকে যে শুধু ফরজ পড়া যাবে, সুন্নত পড়তে গেলে সূর্য উঠে যাবে বা নিষিদ্ধ সময়ের মধ্যে আপনি প্রবেশ করে যাবেন, তাহলে আপনি এরকম পরিস্থিতিতে দ্রুততার সাথে অনতিবিলম্বে ফরজটুকু পড়ে ফেলবেন। আর সুন্নত যেটা আপনার পড়া হয়নি সেটা সূর্য উদিত হওয়ার পরে পড়বেন, কারণ এ সম্পর্কে তিরমিজিতে আবু হুরায়রা বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইউসাল্লি রাকাতাইল ফজর ফালিউসাল্লি মা বা'দা মা তাতলুউশ শামস। যদি কেউ ফজরের দুই রাকাত নামাজ না পড়ে থাকে বা মিস করে থাকে, তাহলে সূর্য ওঠার পরে যেন সে পড়ে। অতএব এই দুই রাকাত আপনি সূর্য ওঠার পরে পড়বেন। এরপরে প্রশ্ন হলো, আমি একদিন স্ত্রীকে বলেছিলাম তোমাকে বিয়ে করেই ভুল করেছি, এতে কি কোনো তালাক হয়েছে? হয়ে থাকলে এখন করণীয় কি? স্ত্রীকে যদি কেউ বলেন যে তোমাকে বিয়ে করে ভুল করেছি, তাহলে সেটা তালাক হিসেবে বিবেচিত হবে না, এটা কোনো প্রকার তালাকের মধ্যে পড়বে না। তবে এই ধরনের কথা পরিহার করা উচিত একজন স্বামীর, কারণ বিয়ে করে ফেলেছেন, সম্পর্ক হয়ে গেছে, এখন সামনে একসাথে পথ চলা কিভাবে সুন্দর হয় সেটি করবেন, এবং বিচ্ছেদের কোনো চিন্তাও যেহেতু করছেন না, তাহলে সেক্ষেত্রে এমন কথা বলা যেটা নিজেদের মধ্যকার সম্পর্ককে নষ্ট করতে পারে, অবনতির দিকে নিতে পারে, সেটা কখনো বুদ্ধিমত্তার পরিচায়ক হতে পারে না। অতএব তোমাকে বিয়ে করে ভুল করেছি এই কথা বলে আপনি এখন আরেকটি ভুল করলেন, যে ভুলটা মাসুল হয়তো আপনাকে দিতে হবে দাম্পত্য কলহের মধ্য দিয়ে। এই জন্য এ ধরনের কথা স্বামী স্ত্রী পরস্পরকে কেউই কাউকে বলা উচিত নয়। কোনো বিষয়ে সুপারিশের জন্য আপনার হাতে পায়ে ধরে বলছি, এভাবে বললে কোনো গুনাহ হবে কিনা? উত্তর হলো, কাউকে যদি হাতে পায়ে ধরে বলছি এরকম বলা হয়, এর ফলে কোনো গুনাহ হবে না, কারণ এটা আসলে কোনো শিরকের অন্তর্ভুক্ত নয়। এটা কারণে কোনো আপনি শিরকে লিপ্ত হয়েছেন বা শরিয়ার কোনো ভায়োলেশন করেছেন এমন কোনো বিষয় নয়। এটি গুরুত্ব বোঝানোর জন্য সর্বোচ্চ আকুতি এবং মিনতি বোঝাবার জন্য সাধারণত বলা হয়ে থাকে। এটা আমাদের একটা প্রচলন বা পরিভাষা। এই পরিভাষার সাথে কোরআন হাদিসের কোনো সংঘর্ষ নেই। হাত বা পায়ে ধরে বলার মানে হলো সর্বোচ্চ অনুনয় সহকারে বলা। এখানে পুজো কিংবা উপাসনার কিছু নেই যে এটা শিরক হতে যাবে, বিধায় এটা গুনাহ হবে না। এরপরে প্রশ্ন হলো, ভিক্ষুক যদি আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চায় তাহলে কি তখন ভিক্ষা দেওয়া তাকে আবশ্যকীয়, না দিলে কি গুনাহ হবে? উত্তর হলো যে কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চাইলে তাকে দেওয়া উচিত সাধ্য অনুযায়ী, বিশেষ করে সে যদি অভাবী মনে হয়। হাদিসে এই মর্মে আমাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে, কেউ আল্লাহর জন্য বা আল্লাহর শপথ করে বা আল্লাহর দোহাই দিয়ে কিছু চাইলে তাকে যেন দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরকম হাদিস রয়েছে। অতএব এরকম কেউ যদি চায় আল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে, তাহলে তাকে দেওয়া উচিত যদি সাধ্যে থাকে। যদিও এই উচিতের মানে এই নয় যে এটা ফরজ ওয়াজিব, মুস্তাহাব পর্যায়ের, এটা দেওয়া উত্তম। যদি আপনি অ্যাভয়েড করতে চান সেটি আপনার জন্য হারাম বা নিষিদ্ধ হবে না, তবে সামর্থ্য থাকলে এবং লোকটা উপযুক্ত হলে, সে যেহেতু আল্লাহর ওয়াস্তে চেয়েছে, সে যেহেতু আল্লাহর দোহাই দিয়ে চেয়েছে, সেজন্য তাকে দেওয়াটা উত্তম। কিন্তু যদি সে প্রফেশনাল ভিক্ষুক হয়, কিন্তু সে যদি অভাবী নয়, প্রকৃতপক্ষে এটা তার পেশা, এরকমটা আপনি প্রবল ধারণা করেন, তাহলে সেক্ষেত্রে তাকে আপনার বরং না দেওয়া উচিত। কারণ পেশাদার ভিক্ষুকদেরকে ভিক্ষা বা তাদেরকে সাহায্য না করার ব্যাপারে ফুকাহা একরাম পরামর্শ দিয়েছেন, কারণ তার জন্য সাহায্য চাওয়া জায়েজ নয়। আপনি তাকে ভিক্ষা দিয়ে মূলত তার সেই পেশায় তাকে টিকিয়ে রাখছেন এবং তাকে উৎসাহ দিচ্ছেন একরকম, এই জন্য সেটা কিন্তু জায়েজ নয়।